Dear students and viewers, সকলকেই আমার অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করতে চলেছি আজকের ক্লাস, দশম শ্রেণীর ক্লাস। বৃত্ত সম্পর্কিত উপপাদ্য আমরা শুরু করে দিয়েছি। 32 নম্বর উপপাদ্যটা হয়ে গেছে, এখন উপপাদ্য 33টা করব। তো উপপাদ্য করতে গেলে আমাদের প্রথমেই বলেছিলাম যে উপপাদ্যে দুটা অংশ থাকে, একটা প্রদত্ত পার্ট অর্থাৎ দিয়ে দেওয়া থাকে, আমাদের এটা মুখস্থ করতে হবে না, এটা আমাদের প্রশ্নের মধ্যে দিয়ে দিবে, এটা যে মুখস্থ করার বিষয় নয়, কিন্তু অন্ততপক্ষে অবশ্যই বোঝার বিষয় যে কোন জিনিসটা আমাদের বলে দিয়েছে এবং কোন জিনিসটা একটা জিনিস আমাদের একটা পার্ট থাকবে যেটা আমাদের বলে দেবে প্রদত্ত স্বীকার, যেটাকে স্বীকার বা প্রদত্ত বলা হয়, এবং জ্ঞাত পার্ট এবং অজ্ঞাত পার্ট মানে যেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে দেখে নিই কি দেওয়া আছে। প্রমাণ করি যে, কি প্রমাণ করতে হবে? ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রবিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে, তাহলে একটা বৃত্ত অবশ্যই আমাদের এঁকে নিতে হবে। তো এটা হচ্ছে আমাদের বৃত্ত, ঠিক আছে? এই হচ্ছে আমাদের বৃত্ত। আমরা কাটা কম্পাসের সাহায্যেও এঁকে নিতে পারি, বৃত্তটা আমরা কাটা কম্পাসের সাহায্যেই এঁকে নিব। ওকে, তো বলছে এরূপ কোনো জ্যাকে ব্যাস নয়, অর্থাৎ কেন্দ্র দিয়ে যাবে না, কেন্দ্র দিয়ে আমরা অসংখ্য জ্যা ড্র করতে পারি। পরিধির এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত যে বিস্তৃত রেখাংশগুলো রয়েছে, অর্থাৎ এখানে আমি অসংখ্য ড্র করতে পারি সরল রেখাংশ, সেগুলোকেই জ্যা বলা হচ্ছে। তবে যে জ্যাটা হচ্ছে কেন্দ্রবিন্দু দিয়ে যাবে তাকে ব্যাস বলে। তাহলে ব্যাস নয় অর্থাৎ কেন্দ্র দিয়ে যাবে না, তাহলে ধরে নিচ্ছি এটা একটা ব্যাস নয়। এটা কি ব্যাস? এটা ব্যাস নয়। এবি হচ্ছে ব্যাস নয় এরূপ কোনো একটা জ্যা, ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রবিন্দুগামী মানে অর্থাৎ কেন্দ্রবিন্দু দিয়ে যাচ্ছে এমন একটা সরলরেখা সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ সমান দুটা ভাগে ভাগ করে, অর্থাৎ এবিকে সমান দুটো ভাগে ভাগ করে মানে দুটো টুকরো করে। এখানে ডি মনে করো সমান দুটো ভাগে ভাগ করছে ডি বিন্দু, এটা আমাদের বলে দিয়েছে, এটা আমাদের বলে দিয়েছে যে ও থেকে যে সরলরেখাটা আমরা ড্র করব সেটা অবশ্যই এবিকে সমদ্বিখণ্ডিত করবে, অর্থাৎ হচ্ছে দুটা ভাগে ভাগ করবে, অর্থাৎ একটা মধ্যবিন্দু থাকবে। এবির মধ্যবিন্দু আমি ডি ধরে নিলাম, যে এটা আমাকে বলেই দিয়েছে।
যদি করা যায়, সমদ্বিখণ্ডিত করে, ছবিটা যদি সমদ্বিখণ্ডিত করে তাহলে সমান দুটো ভাগে ভাগ করে নিল এডি এবং ডিবি, অর্থাৎ এডি আর ডিবি সমান। তাহলে আমাদের এটা প্রমাণ করতে হবে। তাহলে ওই সরলরেখা, এই যে সরলরেখা ওডিটা ওই জ্যায়ের উপর এবির ওপর লম্ব হবে, অর্থাৎ ওডি লম্ব এবি, অর্থাৎ ওডিবি কোণ আর ওডিএ কোণ 90 ডিগ্রি হবে। এটা আমাদের প্রমাণ বিষয়। তাহলে এটা হচ্ছে আমাদের প্রমাণ বিষয়। তাহলে আমরা যা যা জিনিস দিয়েছে সেগুলোকে স্বীকার বা প্রদত্ততে ধরে নিব। স্বীকার অথবা প্রদত্ত বলা হয়। আমি স্বীকার লিখি। তাহলে ধরে নিচ্ছি, ধরি ও কেন্দ্রীয় বৃত্তের যার কেন্দ্র, কথাটার অর্থ হচ্ছে যার কেন্দ্র হচ্ছে ও, হ্যাঁ, ও কেন্দ্রীয় বৃত্তের কি ধরে নিলাম, বৃত্তের ব্যাস নয়, যেহেতু এখানে কথাটা বলেছে সেই জন্য আমরা কথাটা তাই লিখলাম, ব্যাস নয় এরূপ একটি জ্যা হলো এবি এবং আরেকটা কি আমাদের দিয়ে দিয়েছে কি, ডিটা মধ্যবিন্দু, অর্থাৎ ও থেকে যে সরলরেখাটা ড্র করা হবে কেন্দ্রবিন্দু দিয়ে যাবে, সেটা এবি কে সমান দুটো ভাগে ভাগ করবে, অর্থাৎ ডি হচ্ছে মধ্যবিন্দু এবং ডি এবি এর মধ্যবিন্দু, অর্থাৎ মধ্যবিন্দু কথাটার অর্থ কি, এডি আর ডিবি সমান, এডি ইকুয়াল টু ডিবি। এবার এটা আমাদের দিয়ে দিয়েছে, এটা আমাদের দিয়ে দিয়েছে। এবার হচ্ছে অঙ্কন না প্রতিজ্ঞা, আমাদের কি প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে, কি প্রমাণ করতে হবে? ওডি লম্ব এবি, ওডি লম্ব, লম্ব চিহ্নটা এইভাবে দেওয়া হয়, এটা হচ্ছে গাণিতিক ভাষায় লম্ব চিহ্ন, এটা লম্ব কথাটা লেখার দরকার নেই। ওডি লম্ব এবি। এবার আমরা কিছু অঙ্কন করব, অঙ্কনের প্রয়োজন আছে। আগের উপপাদ্যটাতে কি অঙ্কন করেছিলাম সেটাই এখানে অঙ্কন করতে হবে, অর্থাৎ এটা আর এটা যোগ করে দিতে হবে। ও এ, ও কমা এ এবং অর্থাৎ ও আর এ যুক্ত করা হলো এবং ও কমা বি যুক্ত করা হলো, যুক্ত করা হলো। আর কিছু করার দরকার আছে? আর কিছু করার দরকার নেই। এবার আমার একটু ভুল হয়ে গেল, উপপাদ্যটা এইটাতে থাকলে এইটাতে প্রমাণ করে দেখে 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 করার সুবিধা হবে। এটা এই পৃষ্ঠাতে করতে হতো। ওকে, ঠিক আছে, কোনো ব্যাপার না, মিস হয়ে গেল। এইবার প্রমাণ, তোমরা অবশ্যই এই জায়গাটা, যাই হোক আমার একটু সমস্যা হবে, মানে এপিট ওপিট করতে হবে, ঠিক আছে। প্রমাণ, আমরা কটা ত্রিভুজ দেখতে পেলাম? আমরা দুটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, তিনটা সর্বমোট, কিন্তু আমরা আপাতত দুটা ত্রিভুজও দেখতে পাচ্ছি, ADO এবং BDO। এই দুটোকে আগের উপপাদ্যে যেমন সর্বসম প্রমাণ করেছিলাম, এখানেও আমরা সর্বসম প্রমাণ করার চেষ্টা করব। ত্রিভুজ AOD, AOD এবং ত্রিভুজ BOD এর কোন কোন জিনিসগুলো সমান সেটা দেখে নাও। দেখো OA আর OB কি একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ হলে কি হবে? এক সমান হবে, কারণ এটা দিয়ে এটা ঘুরিয়েই তো ব্যাসার্ধ এইটা বৃত্তটা তৈরি করা হচ্ছে। তাহলে OA equal to OB, OA equal to OB। কেন? একই বৃত্তের, একটু দূরে লিখবো কিন্তু, হ্যাঁ, একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ যদি, এই বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয়, ও থেকে যতগুলো রেখাংশ ড্র করা যাবে সেগুলো সবাই আর হবে, তাই না? এইবার আরেকটা জিনিস এবার দেখে নাও, AD equal to DB, AD equal to DB, এটা বলেই আমরা সেইভাবেই তো অঙ্কন করেছি না, স্বীকার, এটা আমাদের দিয়েই দিয়েছে, এটা আমাদের দিয়েই দিয়েছে। AD equal to, আমরা বলবো AD equal to DB। কেন ডিবি? কেন ডি এবি এর মধ্যবিন্দু, এবি এর মধ্যবিন্দু, এটা কোথা থেকে পেলাম? এটা হচ্ছে স্বীকার, অর্থাৎ এটা আমাদের প্রদত্ত বা স্বীকার, স্বীকার বা প্রদত্ত, এটা আমাদের দিয়ে দিয়েছে, মধ্যবিন্দু সমদ্বিখণ্ডিত করে। কোথা থেকে পাচ্ছি সেই জায়গাটাও যদি আমরা সাইডে লিখে দিই খুব ভালো হয়। আর কি জিনিস আমরা কমন দেখতে পাচ্ছি দেখো তো, ওডিটা কি দুটো ত্রিভুজের কমন দেওয়াল, হ্যাঁ, তাহলে কি এরও ওডি, এওডি ত্রিভুজেরও ওডি বাহু এবং বিডিও ত্রিভুজেরও ওডি বাহু, তাহলে ওডিটা তো কমন, তাহলে সেটা সমান, দুজনেরই সমান। ওডি সাধারণ বাহু। এই যে তিনটা জিনিস আমরা সমান দেখতে পেলাম, সর্বসমতায় কি বলা হয়েছে, তিনটা অপশন যদি, তিনটা বিষয় যদি সমান হয়ে যায় তাহলে ত্রিভুজদ্বয় সর্বসম হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি অর্থাৎ এখানে কথাটা লিখতে পারি সর্বসমতার সূত্রানুযায়ী সর্বসমতা বলতে এখানে দেখো ও এ এবং ওবি এটা কি বাহু না এস, এবং এডি এবং ডিবি এটাও তো S, side, side, S for side, এবং ওডিটাও একটা সাইড রিপ্রেজেন্ট করছে। সেই জন্য সর্বসমতার কোন সূত্র এস এস এস, এটা লিখলে ভালো, যদি না লেখো অসুবিধে নেই, যদি না লেখো তাও অসুবিধে নেই, লিখলে খুবই ভালো, নিজে বুঝতে পারবে। S S S, সর্বসমতার সূত্রানুযায়ী তাহলে SSS কথাটার অর্থ হচ্ছে বাহু। এখানে এই যে বাহু রিপ্রেজেন্ট করছে, ও এটা বাহু রিপ্রেজেন্ট করছে, এডিটাও বাহু রিপ্রেজেন্ট করছে, ওডিটাও বাহু রিপ্রেজেন্ট করছে, অর্থাৎ সাইড। সেই অনুযায়ী আমরা বলতে পারবো ত্রিভুজ AOD সর্বসম, সর্বসম চিহ্নটা সমান সমান দিয়ে এভাবে লেখা হয়, এবং BOD। তাহলে এবার আমরা সর্বসম প্রমাণ করে নিলাম। এবার সর্বসম যখন প্রমাণ করে নিলাম যে কোনো বিষয়গুলো, তাহলে বাহুগুলো সমান হয়ে গেল, তাহলে কোণগুলো নিশ্চয়ই সমান, এই কোণটা, এই কোণটা, এই কোণটা, এই কোণটা, এই কোণটা, এই কোণটা। তবে সব কোণ আমার দেখার দরকার নেই, আমি দেখতে পেলাম এই কোণটা আর এই কোণটা সমান, অর্থাৎ ADO কোণ সমান সমান BDO কোণ। এইবার দেখো ADO কোণ এবং BDO কোণ, এইটে একটা উপপাদ্য পড়েছিলে তোমরা, দুটো উপপাদ্য ছিল, যে একটা রেখাংশের ওপর সরলরেখার ওপর আরেকটা সরলরেখা যদি দণ্ডায়মান হয়, এরকম হয়ে যায়, তাহলে কি কয়টা সন্নিহিত কোণ উৎপন্ন হয়? দুটো, এই যে একটা এবং এই একটা। একটা সরলরেখার ওপর অপর একটি সরলরেখা দণ্ডায়মান হলে দুটো সন্নিহিত কোণ উৎপন্ন হয়। এই সন্নিহিত কোণের সমষ্টি দুই সমকোণের সমান, অর্থাৎ 180 ডিগ্রি। আর এরা যদি এই বাহুটাকে আস্তে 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 এরকম হয়ে যায়, অর্থাৎ তারা একটা সরলরেখার ওপর অপর একটি সরলরেখা দণ্ডায়মান হয়ে যদি সমান দুটো কোণ উৎপন্ন করে, এই যে সমান দুটো কোণ উৎপন্ন করে, তাহলে কি হচ্ছে, এটা যদি এক্স ডিগ্রি হয়, এটা এক্স ডিগ্রি হয়, তাহলে কি 2x, 2x মানে 180, এক্স মানে কত 180 বাই 180 ডিগ্রি বাই 2, কত হচ্ছে 90 ডিগ্রি হচ্ছে না? তো এটা আমরা এইটি উপপাদ্য পড়েছিলাম, এইটের উপপাদ্যটাই কিন্তু এখন কাজে লাগছে, এই জায়গাটা বুঝতে হবে। যেহেতু তাহলে আমরা দেখতে পাচ্ছি কি দেখতে পাচ্ছি, এবি সরলরেখার ওপর ওডি দণ্ডায়মান। যেহেতু কোথার থেকে হঠাৎ আসলো সেটা কিন্তু নয়, আমরা এই উপপাদ্যটা প্রমাণ করেছি। ওকে, এখন তো প্রমাণ করব না, ওটা আমরা প্রমাণ করব না, ওই জিনিসটা আমি দেখিয়ে দিলাম, ওটা আমরা ওখানে দেখে নিতে পারি কিভাবে প্রমাণ করেছিলাম। তো এখানে সেটারই প্রয়োগ হবে, যে উপপাদ্যগুলো হয়ে যাবে সেগুলো অন্য কোনো উপপাদ্যে কিন্তু প্রয়োগ আসবে, অ্যাপ্লাই করব আমরা। যেহেতু সেই জন্য আগের প্রত্যেকটা উপপাদ্য পড়ার দরকার রয়েছে, না হলে পরের উপপাদ্যটা ভালো মতো বুঝতেই পারবে না, করতে প্রমাণ করতে পারবে না, ভুলে যাবে বারে বারে। যেহেতু ওডিটা কি করছে, যেহেতু ওডি এবি এর উপর দণ্ডায়মান হয়ে সমান দুটি কোণ উৎপন্ন করেছে, সমান দুটি, দুটা কোণ না, সমান দুটি কোণ উৎপন্ন করেছে। একদম সুন্দর করে কিন্তু এই রকম ছক করেই টুকে নেবে, ঠিক আছে? যেহেতু ওডি এবি এর উপর দণ্ডায়মান হয়ে সমান দুটি কোণ উৎপন্ন করেছে, সুতরাং তাহলে কি বললাম, এই যে 90 ডিগ্রি হবে, সুতরাং এদের মান কি হবে, এক সমকোণ হবে। এডিও কোণ সমান সমান বিডিও কোণ সমান সমান এক সমকোণ বা 90 ডিগ্রি, যেটাই লেখো অসুবিধে নেই, এক সমকোণ। অর্থাৎ তাহলে এই সমকোণ 90 ডিগ্রি মানে কি, ওডি লম্ব এবি, অর্থাৎ ওডি লম্ব এবি। এটাই আমাদের প্রমাণ বিষয়, প্রমাণিত, আর কিছু করতে হবে না। এটাই তো আমরা প্রমাণ করতে চেয়েছিলাম। দেখে নাও প্রমাণিত কি ছিল, প্রমাণ করতে হবে যে ওডি লম্ব এবি। তাহলে আমার বোঝানো এবং অঙ্ক করানো যদি খুব ভালো লেগে থাকে এবং প্রয়োজনে আসবে বলে, উপকারে আসবে বলে মনে হয়, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে পরবর্তীকালের ভিডিওগুলো পাওয়ার জন্য, এবং অলে ক্লিক করে দেবে। আর আগের অঙ্কগুলো ডেসক্রিপশন লিঙ্ক থেকে পেয়ে যাবে। বন্ধুদেরকেও প্রচুর প্রচুরভাবে শেয়ার করে দেবে, তারাও যেন শেখার সুযোগ পেয়ে থাকে। আর লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলো না। Thank you, thank you, thank you.